হযরত মুয়াজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু অত্যন্ত সাহসী এক সাহাবী ছিলেন। অত্যন্ত মেধাবী ও অসাধারণ জ্ঞানী হিসাবে পরিচিত ছিলেন তিনি। স্বভাবে অত্যন্ত বিনয়ী ও অতিশয় দিনহীন। কোনো রকমে চলতে পারলেই তিনি খুশি হতেন। একদিনের এক ঘটনা, শামদেশের ফাহালে যুদ্ধের দামামা বেজে উঠল। মুসলিম বাহিনী যুদ্ধের জন্য প্রস্তুত হলো। খ্রিস্টান রোমানরা ছিল মুসলিমদের প্রতিপক্ষ। তারা মুসলিম বাহিনীর রণপ্রস্তুতির কথা শুনে ঘাবড়ে গেল। রোমানরা ভাবল, মুসলিমদের সাথে এখনই যুদ্ধ করা যুক্তিযুক্ত হবে না। তাই রোমান সেনাপতি সন্ধির প্রস্তাব দিল। মুসলিম বাহিনীর সেনাপতি আবু উবাইদা রাদিয়াল্লাহু আনহু তখনকার যুগের অত্যন্ত দক্ষ ও পারদর্শী সেনাপতি হিসাবে পরিচিত ছিলেন। সুনিপুণ যুদ্ধ ও বিশারদ হিসাবে আবু উবাইদার নাম সর্বত্র আলোচিত হতো। আর মুয়াজ রাদিয়াল্লাহু আনহু তিনিও একজন দক্ষ ও সমরবাদ ও পারদর্শী কূটনৈতিক হিসাবে ব্যাপক পরিচিত ছিলেন। জ্ঞান, বুদ্ধি ও প্রজ্ঞায় তিনি ছিলেন অনন্য। তাই সেনাপতি উবাইদা রাদিয়াল্লাহু আনহু রোমানদের সাথে আলোচনা করার জন্য মুয়াজ রাদিয়াল্লাহু আনহু এর নাম ঠিক করলেন। সন্ধি স্থাপনের বিষয়টি যে কারো পক্ষে আলোচনা করা সমীচীন নয়, এর জন্য চাই জ্ঞানী ও অভিজ্ঞ কূটনৈতিক। এক্ষেত্রে হযরত মুয়াজই ছিলেন এগিয়ে। সিদ্ধান্ত মোতাবেক মুয়াজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু সময় মতো রোমান সেনা ছাউনিতে গিয়ে হাজির হলেন। তিনি তাঁবুতে পা রেখেই অবাক হলেন। অতিশয় জমকালো ও চাকচিক্য করে সাজানো হয়েছে সেই তাঁবু। দেখে মনে হলো এটা যেন এক বাদশাহী বালাখানা। একজন পদস্থ রোমান সৈনিক তাঁবুর গেটে হযরত মুয়াজকে সদর সম্ভাষণ জানালো। তারপর রীতি অনুযায়ী তাকে তাঁবুর ভেতর নিয়ে গেল। একটি অনিন্দ্য সুন্দর আসনে নিয়ে তাকে বসানো হলো। এইসব আয়োজন হযরত মুয়াজের মোটেও পছন্দ হলো না। তাই তার চোখে মুখে বিরক্তির ভাব পরিলক্ষিত হলো। তিনি বললেন, দেখুন ভাই সব, আমি এসব রাজকীয় জামচমক পছন্দ করি না, কারণ দরিদ্র মানুষকে শোষিত ও বঞ্চিত রেখে এসব দামি আসন বানানো হয়েছে। এই কথা বলেই তিনি মাটির উপর বসে পড়লেন। মুয়াজের অবস্থা দেখে খ্রিস্টানরা তো অবাক। একজন সেনা তাই বলল, আপনি এক মহান ব্যক্তি, আপনি দেশের নামি দামি লোক, চারদিকে আপনার যথেষ্ট সুনাম রয়েছে, অনেকেই আপনাকে সম্মান করে, আমরাও আপনাকে অসম্ভব সম্মান করি, তাই সম্মানজনক স্থানেই আমরা আপনাকে বসাতে চাই, অথচ আপনি তা পরিহার করলেন। খ্রিস্টান সৈন্যের কথা শুনে মুয়াজ রাদিয়াল্লাহু আনহু মুচকি হাসলেন। তারপর বললেন, শোনো সেনারা, তোমরা আমাকে অনেক বড় জানলেও আমি কিন্তু মোটেও তা নই। আমি অতি সাধারণ ও নগণ্য মানুষ মাত্র। অত সম্মান ও চাকচিক্য আমার প্রয়োজন নেই, আর তাই মাটিতে বসতেও আমার অসুবিধা নেই। হযরত মুয়াজের কথা শুনে খ্রিস্টানরা আরেকবার বিস্মিত হলো। তারা বলল, কি অবাক করা কথা বলছেন আপনি, আপনি তো অনেক বড় মাপের মানুষ, আপনি মোটেও সাধারণ নন, তাই মাটিতে বসা আপনার মানায় না, মাটিতে তো দাসেরা বসে। খ্রিস্টানদের কথা শুনে মুয়াজ রাদিয়াল্লাহু আনহু আরেকবার হাসলেন। তিনি মনে মনে বললেন, তোমরা জানো না সৈন্যরা, এই মুয়াজই আল্লাহ তাআলার বড় দাস, আর এই দাসের কোনো বিলাসিতা নেই। হযরত মুয়াজ রাদিয়াল্লাহু ধীরভাবে বললেন, ভাই সব, তোমরা ঠিকই বলেছ, মাটিতে বসা দাস শ্রেণীর লোকদের কাজ। সমাজে ওরা ছোট, তাই ওরা মাটিতে বসে। আমিও যে আল্লাহ তাআলার অতি নগণ্য এক দাস, তাই মাটিতে বসতে পেরে আমি ধন্য হয়েছি। হযরত মুয়াজ রাদিয়াল্লাহু নিজেকে দাস বলে স্বীকৃতি দেয় খ্রিস্টানরা আরেকবার অবাক হলো। তাই তারা বিস্ময়ের সাথে হযরত মুয়াজের মুখের দিকে অনেকক্ষণ তাকিয়ে রইল। তাদের বিস্ময়ের ঘোর যেন কাটে না। তাই হযরত মুয়াজের প্রতি তাদের কৌতূহল আরও বেড়ে গেল। একজন খ্রিস্টান সৈনিক জিজ্ঞেস করল, আপনার চেয়ে বড় ও মর্যাদাবান ব্যক্তি কি আপনাদের মধ্যে আরও কেউ আছে? হযরত মুয়াজ রাদিয়াল্লাহু বললেন, কি বলছো তোমরা? আমি মর্যাদাবান? কে বলল তোমাদের? মুসলমানদের মধ্যেই আমি সবচেয়ে নিকৃষ্ট, আমার মতো অধম আর কেউ নেই। এবার খ্রিস্টানদের বিস্ময় আরও একবার বেড়ে গেল। হযরত মুয়াজের কথাবার্তা শুনে তারা বেশ ভাবনায় পড়ে গেল। মুসলমানদের অন্তর্নিহিত শক্তি ও সামর্থ্য নিয়ে তারা চিন্তায় পড়ে গেল। মুসলিমদের আচরণ, ঐতিহ্য ও উদারতা তাদের মনকে নাড়া দিল। তারা আরও ভাবনায় পড়ল মুসলমানদের সাহস ও বীরত্ব নিয়ে। তারা ভাবল, হযরত মুয়াজ যদি একজন সাধারণ মানুষ হন, তাহলে মুসলমানরা না জানি আরও কত অসাধারণ। তাহলে মুসলিমদের না জানি আরও কত অসাধারণ মানুষ রয়েছে। এমন অসাধারণ ও ক্ষুধাভীরু মুসলিম বাহিনীর সাথে লড়াই করা মানে সাক্ষাৎ মৃত্যু। এদের সাথে যুদ্ধ করে জয়লাভের চিন্তা করাও বোকামি। তাই রোমানরা হযরত মুয়াজের সাথে সন্ধি স্থাপন করাকেই শ্রেয় বলে মনে করল। ফলে ভয়ানক যুদ্ধের আশঙ্কা আপাতত কেটে গেল। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্ত ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিও দেখার জন্য।